হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে হচ্ছে মা আমাকে একটা জবা ফুল এনে দেয়। তো এরপরে হচ্ছে গিয়ে দেখি গাছে আরও একটা জবা ফুল আছে। তো এরপরে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। আর প্রায় 2-3 দিন পরে আজ একটু রোদ উঠেছে, চারিপাশটা একটু ঝলমলে আছে, কারণ 2-3 দিন অনেক মেঘাচ্ছন্ন ছিল, রোদ ছিল না বললেই চলে। তো এরপরে হচ্ছে আমি রুমে চলে আসি আর এসে চা বানাই। তো চা বানিয়ে আমি আর মা খেয়ে নিয়েছিলাম। আর সকাল সকাল চা খাওয়ার কারণ হচ্ছে রাতে ঠান্ডা খুব একটা ছিল না, তবে সকালের দিকে অনেক বেশি শীত লাগছিল। আর শীতের অজুহাত দিয়ে লাভ নেই, আসলে চা আমার রোজ একবার হলেও খাওয়া লাগে। তো এরপরে হচ্ছে আমি সকালের নাস্তা করি। সকালের নাস্তায় খেয়েছিলাম গোলা রুটি আর হচ্ছে ডিম পোচ। তো এটাই হচ্ছে খেয়েছিলাম। আর আজ হচ্ছে আমি একটু বাইরে যাওয়ার প্ল্যান করি। দীর্ঘ 8 মাস পরে বলতে পারেন যে আমি একা একা বাহিরে যাচ্ছি। গত 8 মাসে আমি যতবার বাহিরে গিয়েছি আমার সাথে কেউ না কেউ সব সময় ছিল। তো 8 মাস পরে হচ্ছে আমি একা একা বাইরে বের হয়েছি। আমার একটা কাজ ছিল যার জন্যই মূলত বের হওয়া। তো আমি রিক্সা করে যাচ্ছিলাম। আর এখানে মানে অনেকদিন পরে বের হয়েছি তো ভালোই লাগছিল। এখন আমার অসুস্থতার জন্য খুব একটা বাইরে বের হওয়া হয় না, আর আপনাদের সাথেও ব্লগ শেয়ার করা হয় না। তো বাইরে বের হয়ে একটু ভেলপুরি খাচ্ছিলাম। আজ বাসা থেকেই প্ল্যান করে বের হয়েছি যে আজ ভেলপুরি খেয়েই আমি বাসায় আসবো, কারণ আমার খুব ভেলপুরি খেতে ইচ্ছা করছিল। তো এখানে আমি বসে বসে ভেলপুরি খাচ্ছিলাম। আর এটা আমাদের স্কুলের পাশেই বিক্রি করে। তো এরপরে হচ্ছে আমি খেয়েছিলাম একটু হাওয়াই মিঠাই। তো হাওয়াই মিঠাই হচ্ছে আমি যখনই দেখি আমি তখনই খাই, কারণ হাওয়াই মিঠাই আমার খুব বেশি পছন্দ। মানে আমি বাচ্চাদের মতো এই খাবারটা আমার খেতেই হবে, যদিও এটা স্বাস্থ্যসম্মত না। এরপরে হচ্ছে হাওয়াই মিঠাই খেয়ে অনেক বেশি মুখ মিষ্টি হয়ে গিয়েছিল, আমার ভালো লাগছিল না, যার জন্য একটু আমড়া মাখা খেয়েছিলাম। তো আমড়া মাখা খেয়ে হচ্ছে আমি বাসার দিকে রওনা হই। আর তখনই হচ্ছে আমার কাজিন সিস্টারের সাথে দেখা হয়। আর এটা হচ্ছে আমার সেই কাজিন সিস্টার, যে পেশায় একজন টেইলর। তো যাই হোক, এটা হচ্ছে তার দোকান, আর আমাকে জোর করে হচ্ছে তার দোকানে নিয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি তার সাথে বসে বসে একটু চা নাস্তা করছিলাম, মানে আপু হচ্ছে আমাকে খাওয়াচ্ছিল। আপুর দোকানের পাশে খুব ভালো চা পাওয়া যায়, তো আপু হচ্ছে দোকানে এনে খাওয়াচ্ছিল। তো এখানে আপু চা আর কেক নিয়ে এসেছিলো, আমি সেটাই খাচ্ছিলাম। তো আপুর সাথে আমার প্রায় 1.5 বছর পরে দেখা হয়েছে, তো দুজনেরই অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আজ ভিডিওটি এ পর্যন্তই। অনেক দিন হচ্ছে আমার বাইরে বের হওয়া হয় না, এখন অসুস্থতার জন্য আসলে আগের মতো বাইরে বের হই না, আর আপনাদের সাথে তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।